মুম্বাই শিবিরে কি অশান্তি? হার্দিক, মালিক আকাশ আম্বানির সঙ্গে মাঠেই লেগে গেল রোহিতের। আইপিএলের শুরুতেই কি মুম্বাই শিবিরে অশান্তি শুরু হয়েছে? পরপর দু ম্যাচ হারতে হয়েছে দলকে। হার মেনে নিতে পারছেন না রোহিত শর্মা। মাঠের মধ্যেই নতুন অধিনায়ক হার্দিক পান্ডিয়া ও মালিক আকাশ আম্বানির সঙ্গে লেগে গিয়েছে রোহিতের। সানরাইজার্স হায়দ্রাবাদের করা 277 রানের জবাবে মুম্বাই শেষ করে 246 রানে। রান তাড়া করার মাঝামাঝি পরিস্থিতিতে এগিয়েছিল মুম্বাই। প্রথম 10 ওভারে উঠেছিল 141 রান, কিন্তু শেষ পর্যন্ত জিততে পারেনি তারা। সেই কারণেই হয়তো রাগ কমেনি রোহিতের। ম্যাচ শেষ হয় দেখা যায় বাউন্ডারির ধারে একসঙ্গে দাঁড়িয়ে রয়েছেন রোহিত, হার্দিক এবং দলের অন্যতম মালিক আকাশ। রোহিতের মুখ দেখে বোঝা যাচ্ছিল তিনি বিরক্ত। হাত নেড়ে আকাশ ও হার্দিককে অনেক কিছু বলছিলেন রোহিত। হার্দিককেও জবাবে কিছু বলছিলেন, কিন্তু আকাশ চুপ করেছিলেন। এই ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরই জল্পনা শুরু হয়েছে মুম্বাইয়ের ক্রিকেটারদের মধ্যে সম্পর্ক নিয়ে। যেভাবে হার্দিক অধিনায়কত্ব সামলাচ্ছেন, এখন থেকে তার সমালোচনা শুরু হয়েছে। মাঠে রোহিতের সমর্থনে পোস্টারও দেখা গিয়েছে। মুম্বাই যদি পরের ম্যাচ জেতে তাহলে হয়তো সমস্যা কিছুটা মিটবে, নইলে কিন্তু এই সমস্যা আরও বাড়তে পারে। আপনার কি মনে হয় এই মুহূর্তে হার্দিক পান্ডিয়াকে কি মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য অধিনায়কত্ব ছেড়ে দিয়ে আবার রোহিত শর্মাকে বহাল করা উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।